ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে প্রচুর পরিমাণ আজকে কিন্তু বড় গরুর আমদানি হয়েছে, সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো যে বড় গরুর বাজার দাম কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য গ্রাম বাংলা চ্যানেল Y twenty three দেখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাট, অর্থাৎ আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বৃহত্তম হাট হচ্ছে আলমডাঙ্গা পশুহাট। আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে। বড় গরুর বাজার টোটালটা ঘুরে আপনাদেরকে দেখাবো যে বাজার দাম কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে, সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। আমি কিন্তু এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, যা সাদা এবং কালো এমন একটা গরু দেখাচ্ছি। তিনি কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। আসলে এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তার সাথে সাথে দামের বিষয়ে কথা বলে নেব, ওজন কেমন সে বিষয়ে একটু কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে। সালাম আলাইকুম, কয়টা গরু আনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। গরু আনছি দুইটো।
বেচা কিনা করতে পারছেন?
না না, বেচা কেনা করতে পারিনি।
এই গরুটা কেমন দাম দিয়েছেন?
তোর সাড়ে তিনশো চাষ,
সাড়ে তিনশো। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতের দুই খেন।
দুইটা। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
হ্যাঁ, এটা দুইশো আশি পঁচাশি।
গরুর উচ্চতা কতটুকু বলতে পারবেন?
ওজন ওজন দশ মণ হবে।
দশ মণ হবে। ভিউয়ার্স দেখছেন গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, যেহেতু উনি নিয়মিতভাবে আমাদের থেকে ব্যবসা করে। আপনি আসছেন কোথা থেকে?
মুজিবনগর থেকে এসছে।
মুজিবনগর থেকে আসছেন। নিয়মিত আলমডাঙ্গার হাটে তো আপনি আসেন।
জি আসে।
আপনার নাম্বার আর ফোন নম্বর?
আমার নাম Sohel Rana. Mobile number zero one seven five eight five three double nine eight two.
Viewers, আমি কিন্তু সোহেল ভাইয়ের সাথে কথা বললাম, উনি আসছেন মুজিবনগর থেকে। যেহেতু এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনি বলে দিলাম। এইখানে একটা আমরা গরু দেখছি, আসলে আজকের হাটে কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ খুব সুন্দর সুন্দর গরু আসছে, সেটাও কিন্তু আমরা দেখে নিচ্ছি, সেটা আমরা আপনাদেরকে দেখালাম।
গরু ধনু ফেরাম ভালো গরু, ভালো গরু। যাই আর দাম চাচ্ছে।
এটা আপনার গরু।
সেটা আমরা কিন্তু দেখলাম। আসলে সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। নিতে চাইলে আপনাদেরকে আমরা বলে দেব, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক।
কয়টা গরু আনছেন?
একটাই নিয়ে এসেছি আমি।
একটা। এটা কি বাড়িতে পাল্লা গরু আপনার?
না না, আমি ব্যবসা করি।
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছেন। ভিউয়ার্স, আমি কিন্তু গরুটা আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি, যেহেতু উনি ব্যবসার গরু, উনি কিন্তু আমাদেরকে বলেছেন প্রতিটা গরু আপনাদেরকে চেষ্টা করব সুন্দর করে একটু দেখানোর জন্য, যেহেতু তার নাভি এবং কম্বল,
আচ্ছা, এইভাবে কথা বলি কেন তুমি? এইভাবে কথা বলি কেন তুমি তাই বলো। আমি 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 কোন সময় খারাপ ভাবি?
তার নাভি এবং কম্বল চেষ্টা করব সুন্দর করে একটু দেখানোর জন্য, এবং তার উচ্চতা এবং দামের বিষয়ে আমরা একটু কথা বলে নেব। আসছেন কোথা থেকে ভাই আপনি?
আমি দামুড়হুদাতে, চুয়াডাঙ্গার ওই পাশে আর কি।
দামোদর থেকে আসছেন। একটা গরু নিয়ে আসছেন আজকে?
একটাই নিয়ে এসেছি আমি। একটা নিয়ে এসেছি, একটা গরু নিয়ে এসেছি আর একটা মোষ নিয়ে এসেছি।
এটা দাম দিয়েছেন দু লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁত কেবল দুটো হচ্ছে।
দুটো হয়েছে। উচ্চতা কতটুকু বলতে পারবেন ভাই?
ছাপান্ন।
ছাপান্ন। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
মন সাথে।
সাত মণ। ভিউয়ার্স, আমরা অর্থাৎ যে বাজারে যে গরুগুলা দেখাচ্ছে আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ, অর্থাৎ সেরা সেরা গরু কিন্তু বাজারে আজকে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখে নিচ্ছি। এইখানে একটা গরু আসছে, খুব সুন্দর একটা গরু। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেব এবং চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য, দামের বিষয়, ওজন, ডিটেলস জানানোর জন্য আমরা একটু আপনাদেরকে চেষ্টা করি সবসময়ের জন্য। আমরা একটু দেখে নেব একটু কেমন কথা বলছে।
এই দামি গরু ভাই, ভাই আসেন। কেন ভাই হবে না? নেন।
সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দামের বিষয়ে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, কয়টা গরু আনছেন?
গরু আনছি পাঁচটা, বেচা দুইটা বেচছি,
বেচা কেনা হয়েছে ভাই একটা? দুটা। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
তার দাম দিয়েছে দুই লাখ পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত দুইটা হয়েছে,
দুটো হয়েছে। উচ্চতা কতটুকু আনুমানিক ভাই?
উস্তা তো ছাপ্পান্ন সাতান্ন আছে,
ছাপান্ন সাতান্ন হাইস্ট। ওজন
ওজন সাত মণ আছে।
সাত মণ প্লাস হবে। ফেয়ার্স দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে গরুটা দেখাচ্ছি, যেহেতু ভাই পাঁচটা গরু আনছিলেন, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমি এইখানে একটা ষাঁড় গরু আছে দেখাবো। আহ ষাঁড় গরুটা আসলে খুব সুন্দর আছে, দেখে নেব যে আসলে গরুটা কেমন দাম দিয়েছেন, একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন?
ভালো বাবা। হ্যাঁ, ভালো।
কয়টা গরু আনছেন? বেচা কেনা করছেন একটাও?
বেচা কিনা পাটনাতে হাতে হাতে কিনা বেচবো কিনা জানিনি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা তিনশো বিশ।
তিনশো বিশ। দাঁতে কয়টা হয়েছে?
দুইটু।
দুইটা। ভিউয়ার্স দেখছেন, আমি গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, যেহেতু সুন্দর একটা গরু ওনার। আর আমরা কিন্তু তার পাশে দেখছি এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে একদম ভরে গেছে। আমরা দুইটা বলদ গরু দেখাবো, এখানে আসছে।
আপনারা দেখছেন বড় বড় দুটো শিঙালা গরু, অর্থাৎ বাজারের ভিতরে আজকে দুটা কিন্তু বলদ গরু আসছে। আমরা একটু দেখে নেব, তাদের সাথে কথা বলে নেব কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। ভালো আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা গরু?
ওরাইছে তিনটে।
তিনটা। এ কি ব্যবসার গরু না বাড়ির পালা গরু আপনার?
এ পালারি।
বাড়িতে কাজ, অর্থাৎ বাড়ির কাজের গরু, বলদ গরু।
হ্যাঁ, বাড়ি হ্যাঁ, কাজে
আপনারা দেখছেন ভিউয়ার্স, এটা কিন্তু শিং যে দুটো, আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো শিং এবং তার যে দাম সেটাও কিন্তু আমরা কথা বলবো।
তো লস হয়ে যায় রে ভাই, কি আর করছে।
জোড়া ধরে কেমন দাম দিয়েছেন?
ও দাম চারশো বলছে।
চারশো বলছে।
হ্যাঁ, পাঁচশো।
আপনার আইডিয়া কেমন?
আমার পাঁচশো এটা।
পাঁচশো আইডিয়া। তার তো সেরে গেছে।
হ্যাঁ, তার সাইড
ওজন কতটুকু হবে আনুমানিক?
চোদ্দ পনেরো মন হবে।
দুইটা। ভিউয়ার্স, আমি কিন্তু গরু দুটো আপনাদেরকে খুব সুন্দর করে দেখালাম, যেহেতু পাশাপাশি গরু আছে আপনারা এখানে দেখছেন খুব সুন্দর দুটা গরু। গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছিলাম, সে দুটো এখন দেখানো হলো। এর পাশাপাশি আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাজারে বেচে কিনা চলছে এমনটাও হচ্ছে, কিন্তু আমরা বাজার ঘুরে দেখছি এবং কেমন কি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এটা আপনার গরু? এটা আপনার গরু? গরু নিয়ে আসছেন আজকে?
আমি দুটা নিয়েছি, এখনো হয়নি।
বেচা কেনা করতে পারছেন একটাও? এটা কেমন দাম দিয়েছেন?
এটা আমরা দুশো দশ চাইছি,
দুশো দশ, দু লক্ষ দশ হাজার টাকা দাম দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে?
যাতে দুইটা।
দুইটা। আসছেন কোথা থেকে?
আমরা আসছি গাংনি, গাংনি থানায় থেকে।
গাংনী থানা থেকে। ওজন কতটুকু হতে পারে?
ওজন ছয় মণ আছে।
ছয় মণ প্লাস ওজন হবে। ভিউয়ার্স দেখছেন, উনি মোট মেহেরপুর জেলা গাংনী থানা থেকে আসছিলেন। সুন্দর দুইটা গরু নিয়ে আমরা তার সাথে কথা বলে নিয়েছি। আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আসছে, আমরা দেখে নিচ্ছি আপনাদেরকে। এখানে একটা গরু, অর্থাৎ দেখতে একেবারে তার যে নাভি এবং কম্বল আছে দেখতে কিন্তু একেবারে ব্রাহ্মার মতো চেহারা, খুব সুন্দর একটা গরু, বাছুর গরু, অর্থাৎ চেহারাটাও কিন্তু খুব সুন্দর। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
আহ গরু দুই
দুইটা। এটা কি দেখতে তো মনে হচ্ছে ব্রাহ্মার মতো, আসলে কোন জাতের গরুটা?
তো আসলা বলে এটা পাকিস্তান বলে,
পাকিস্তান বেশ দুই আসলা। দাম কেমন দিয়েছেন?
দাম আছে দুইশো দশ,
দুইশো দশ। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
আইডিয়া পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁত তো এখনো হয়নি। ভিউয়ার্স দেখছেন, এটা কিন্তু খামারে পালনের একটা উপযোগী গরু, খুব সুন্দর। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই ধরনের গরু যদি নিতে হয়, দেখছেন পারফেক্ট একটা গরু, তার কম্বল এবং নাভি একেবারে নিখুঁত, চারটা পা খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ সে বড় যে ষাঁড় গরুর হাট আজকে দেখছেন আপনারা, একেবারে পরিপূর্ণ হাটের প্রত্যেকটা গরু কিন্তু আজকে দেখার মতো গরু এবং সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি টোটাল বাজার।
আপনারা দেখছেন। আমরা এখানে একটা দেখে নেব, অর্থাৎ কালো। ভাই এটা কোন জাতের? এটা অস্ট্রেলিয়া না তো মনে হচ্ছে, কিন্তু দেশাল, দেশে গরু।
দেশি গরু ভাই,
কেমন দাম দিচ্ছেন ভাই গরুটা?
চাষি দুশো পঁচাশি।
দুইশো পঁচাশি। ভাইরা আসছেন কোথা থেকে?
এটা মেহেরপুর থেকে ভাই।
মেহেরপুর থেকে আসছেন। ব্যবসার গরু ভাই আপনার?
জি ভাই, একটা নিয়েছি ভাই আজ।
কয়টা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন।
জি,
দেখছেন উচ্ছা লম্বা। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। উচ্চতা কত? ষাটের উপরে ভাই?
জি ভাই, বেশি হবে,
উচ্চতা ষাটের বেশি হবে না? ওজন আনুমানিক কতটুকু হতে হবে ভাই?
সাড়ে আট মন।
সাড়ে আট মন প্লাস। ভিউয়ার্স দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এইখানে এক জোড়া গরু আছে, একেবারে আনকমন কালার এমন দুটো গরু, তার চেহারা এবং সুন্দর আমরা দেখে নিচ্ছি। হাটের ভিতরে মাত্রই হয়তো আসলো, আমরা দেখলাম খুব সুন্দর দুটো গরু আমরা দেখে নিচ্ছি। আসলে এই ধরনের গরু কিন্তু খুব কম আসছে, আমরা দুটো দেখে দিচ্ছি খুব সুন্দর করে। তার নাভি এবং কম্বল আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি খুব সুন্দরভাবে, খুব সুন্দর করে আমরা আপনাদেরকে দেখালাম। ভাই কেমন আছেন?
বলো ভাই।
জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
নরম ভাই, জোড়া দাম যাচ্ছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। দাঁত থেকে কমপ্লিট ভাই? দাঁতে কয়টা করে হয়েছে?
যাতে ছয়খান ভাঙবো।
দাঁতে ছয়টা করে, চারটা করে দাঁত হয়েছে।
চারটি চারটি।
ভিউয়ার্স দেখছেন খুব সুন্দর দুটো গরু, একই কালারের এবং একই ওজন এবং উচ্চতা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম সুন্দর করে। আজকের হাটে আসলে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে। টোটাল যে বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে একটু আমরা দেখাচ্ছি, যেহেতু আজকের হাটে কিন্তু প্রচুর বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং বেচা কিনে কিন্তু অলরেডি হাটের ভিতরে লেগে গেছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর করে সুন্দর করে
কে লস আছে
খুব সুন্দর করে দেখা যাচ্ছে
লাভ হইলো না বান্দির বাচ্চা, তোমার কোন তোমার কোন লাভ হইলো।
বড় গরুর বাজার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমরা টোটাল বাজার একটু সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের হাটের যে বড় গরুর বাজার আমরা সব সময়ের জন্য, অর্থাৎ আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে বড় গরুর বাজার টোটালটা ঘুরে দেখানোর জন্য এবং দামের বিষয়ে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।